খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখাবো ভাই। আসলে এইসব বাচ্চা এই বাজারে যে রেটে দেবো, আমি মনে করি এই রেটে পাবনা জেলা কেউ দিতে পারবে না এই বাচ্চাগুলা।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, দর্শকদের সামনে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসাটা ভাইয়া।
আপনার এখানে তো সবসময় ষাঁড় বাচ্চাটা পাওয়া যায়।
জি, আমার এখানে ষাঁড় বাচ্চা সবসময় পাওয়া যায়, ইনশাল্লাহ দর্শক ভাইরা নিতে পারবে।
আজকে দর্শকদের কটা দেখাবেন বাচ্চা?
আমি আজকে দর্শক ভাইদের 6টা বাচ্চা দেখাবো, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দুইটা থাকবে রাথি শাহীওয়াল, একটা গির থাকবে, একটা কসবামা থাকবে, একটা শাহীওয়াল থাকবে। এভাবেই দর্শক ভাইদের 6টা বাচ্চা দেখাবো।
আচ্ছা আসিফ ভাই, চলেন তাহলে আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন দেখাই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আসিফ ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই। এটা হচ্ছে পাকিস্তানি রাথি শাহীওয়াল বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাই দেখেন, আসলে খুব কোয়ালিটি সম্পন্ন গরু এবং মাথাগুলা, গলার কুম্বল, লাভি, হাত পাগুলা অনেক মোটা মোটা। এবং এই বাচ্চাটার মধ্যে আনকমন একটা বিষয় হচ্ছে যে চোখগুলি, ঠোঁটগুলি, পায়ের খুরগুলি সব কয়েরি, মানে খয়েরি কালার, বুঝতে পারছেন ভাই? আসলে যে খুব কোয়ালিটি সম্পন্ন গরু, গরুগুলা চুটগুলা কত সুন্দর হেলদি এবং গলার কুম্বল, লাভি, মাথা খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাইয়া। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন, মাজা, নেজ ডেজ, পা, হাত পাগুলা, মানে আসলে যে এইসব বাচ্চাগুলা যদি কোনো দর্শক ভাইরা 1-1.5 বছর লালন পালন করতে পারে, ইনশাল্লাহ খুব ভালো টাকা ইনশাল্লাহ প্রফিট পাবে আমি আশা করি ভাই।
বয়সটা কেমন হবে? এটা
ভাই এটার বয়স আছে আনুমানিক 10 মাস।
10 মাস হবে আনুমানিক।
জি জি হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো দেখান দর্শক ভাইদের।
নাভি কম্বলটা ভালো আছে দেখছেন।
আমি আজকে যে বাচ্চাগুলো দেখাবো খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখাবো ভাই। আসলে এইসব বাচ্চা এই বাজারে যে রেটে দেবো, আমি মনে করি এই রেটে পাবনা জেলা কেউ দিতে পারবে না এই বাচ্চাগুলা ভাই।
দামটা কেমন রাখছেন?
1 আর 2 আমি দুটা জোড়া করছি ভাই, দুটা জোড়া একসঙ্গে দাম পড়বে
বন্ধুরা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা, চলুন দুই নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আসিফ ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই। এটাও একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল বাচ্চা। বাচ্চাটা দেখান, মাথাটা দেখান, কানগুলা, লাভিগুলা ভাই। আসলে ভালো জিনিসের গল্প বেশি করা লাগে না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারে যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন গরু। গরুর কম্বলটা দেখান, লাভিটা দেখান, পায়ের গিরিগুলা দেখান এবং পায়ের খুরগুলা দেখায় দেবেন। আসলে অনেক দর্শক ভাইরা গরু কিনে, সস্তা গরু কিনে, কয় যে ভাই 8 মাস 10 মাসের গরু 60-65 পাওয়া যায়। হ্যাঁ, তো আসলে ভাই ওইগুলার খুর, পায়ের গিরি মিরি, লাভি কম্বল এইগুলা যদি দর্শক ভাইরা দেখে শুনে কালেকশন করে না, ইনশাল্লাহ কখনোই ঠকবে না, বুঝতে পারছেন ভাই? এটার বয়স আছে আনুমানিক 9 মাস। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
ভালো গ্রোথ আছে দেখছেন। তাহলে বয়সটা 9 মাস হবে আনুমানিক।
জি ভাই, এটার বয়স 9 মাস।
নাভি কম্বলটা অনেক ভালো আছে দেখছেন,
হ্যাঁ, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আচ্ছা আসিফ ভাই, এর আগে দেখেছেন এক নম্বর ষাঁড় বাচ্চা, এটা দুই নম্বর ষাঁড় বাচ্চা। এক নম্বর আর এই দুই নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
ভাই এই দুটো একসঙ্গে দাম চাচ্ছে আমি 1,60,000 টাকা, হালকা কিছু দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা।
বন্ধুরা শুনেন, এক নম্বর আর এই দুই নম্বর, এই দুটা ষাঁড় বাচ্চা 1,60,000, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি, হালকা সীমিত ভাই, সম্মানীয় কিছু করা যাবে ভাই।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আসিফ ভাই, 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই এটা একটা গির জাতের গরু। দর্শক ভাইদের দেখান যে আসলে গির জাতের গরুগুলা লম্বা চওড়া কতটুকু হয় এবং পায়ের হাত পাগুলা লম্বা হয়, মাথাটা ভাঁজ থাকে, কানগুলা বড় বড় হয়, পান পাতার মতো কান হয় এবং লাভিটা মানে খুব কোয়ালিটি সম্পন্ন গির একটা ভাই বাচ্চা। ভাই এসব বাচ্চাগুলা যদি কেউ 1-1.5 বছর রাখতে পারে ইনশাল্লাহ খুব ওয়েটের গরু হয় ভাই এসব গরুগুলা।
এটা গির হবে? গির বাচ্চা, গির বাচ্চা,
জি ভাইয়া, জি এটা 100 গির বাচ্চা। বাচ্চাটা দেখান, এই মাথাটা দেখান যে আসলে মানে কতটুকু মাথা আসছে এবং ভাঁজ মাথা, কানগুলা, পায়ের খুরগুলা, গিরিগুলা সব দেখায় দেন দর্শক ভাইদের। এবং চুটটা কত সুন্দর এবং লম্বা চড়া কতটুকু বাচ্চাটা, অনেক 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 পার্সেন্টের বাচ্চা ভাই।
নাভি কম্বলটা ভালো আছে অনেক।
জি ভাই বাচ্চাটা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এবং এর খুরগুলা দেখায় দেন দর্শক ভাইদের, যে বাটি খুর, অরিজিনাল যে খুর গরুর থাকা উচিত সেই খুরগুলা দেখেন দর্শক ভাইদের দেখান, খুরগুলা খুব কোয়ালিটি সম্পন্ন খুর।
এই বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 8 মাস ভাইয়া।
8 মাস হবে আনুমানিক বয়সটা।
জি
তো 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম চাচ্ছেন 85,000 টাকা। দর্শক দরদাম করে আমার থেকে নিতে পারবে, হালকা সীমিত দরদাম করা যাবে।
বন্ধুরা, 3 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম ছিলেন 85,000, আর দাম দর কিছুটা করে নিতে হবে।
জি জি ভাই আমি দাম দর করে কিনে নিয়ে আসছি ভাই, আমি ফিক্সড রেটে গরু বিক্রি করি না ভাই, মানে গরুগুলা দর্শক ভাড়া দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে আমার থেকে হালকা কিছু।
তারপরে 4 নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
ভাই এটা একটা রাথি শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটা ভাই 5 থেকে 6 মাস বয়স হয়। বাচ্চাটা খুব কোয়ালিটি সম্পন্ন জন্য ভাই এত ছোট একটা বাচ্চা কালেকশন করেছে ভাই। একটা তুতাপুরি ছাগল কিন্তু 70,000 টাকা লাগে ভাই। আজকে এই গরুটা যে দামে দেবো দর্শক ভাইরা ভাবতে পারবে না এই দামে এই গরু দেবো। হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই বাচ্চাটা একটু ছোট বাচ্চা, 5 থেকে 6 মাস বয়স হবে। বাচ্চাটা খাওয়া দাওয়ার দিক দিয়ে খুব সুন্দর ভাই, এবং লাভি কম্বল মাথা খুব খুব ভালো একটা পার্সেন্টের বাচ্চা ভাইয়া। দর্শক ভাইদের দেখান যে আসলে কোয়ালিটিটা কি।
তাহলে বয়সটা হচ্ছে 5 থেকে 6 মাস।
জি 5 থেকে 6 মাস ভাইয়া।
খাওয়া দাওয়া তো ঠিকঠাক আছে।
হ্যাঁ পরিপূর্ণ ঠিকঠাক। দর্শক ভাইরা দেখে 10 বার দেখে নেবে, আমার থেকে খাওয়া টাওয়া দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা ফিক্স দাম পড়বে 55,000 টাকা ভাইয়া।
আচ্ছা বন্ধুরা, 4 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম ফিক্সড শুনলেন 55,000।
হ্যাঁ দর্শক ভাইদের দেখান যে আসলে এই রেটে এই দামে এই এত সুন্দর এই গরু কেউ দিতে পারবে না কোথাও
তারপরে 5 নম্বরে এই ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই। এটা একটা শাহীওয়াল জাতের বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের, চুটটা দেখান, গলাটা দেখান, লাভিটা দেখান, পায়ের গিরিটা, বডিটা, মাথাটা, মানে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। আমি চেষ্টা করি যে ভাই 10টা কালেকশন না করে 5টা 7টা কালেকশন করে ভাই আমি কোয়ালিটি সম্পন্ন কালেকশন করার চেষ্টা করি ভাইয়া। চুটটা দেখান যে এখনই কত সুন্দর হেলদি হয়ে গেছে, এবং মাজাটা অনেক ভারী মাজা, গলার কম্বলটা অনেক ভালো, মাথাটা ছোট্ট একটা মাথা, লাভিটাও ডবল নাভি, পায়ের গিরিমিরিগুলো অনেক মোটা, খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাইয়া।
এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস হবে।
জি জি
আচ্ছা, তো আসিফ ভাই 5 নম্বরে এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম পড়বে 1,05,000 টাকা ভাইয়া।
দামটা করতে পারবে?
যে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, হালকা সম্মান্য কিছু কম রাখা যাবে ভাই। আসলে কোয়ালিটির জিনিস কিনতে হলে ভাই আমাদেরও কালেকশন করা লাগে, দাম দিয়ে কালেকশন করা লাগে এবং বিক্রি করার সময়ও 2 টাকা বেশি বেশি দিয়ে বিক্রি করা লাগে। চুটটা দেখান যে আসলে যে চুট আসছে 10-11 মাস বয়স হিসাবে, এটা যখন 18-20 মাস প্লাস বয়স হয়ে যাবে তখন এর চুট যে হবে হেলদি, অনেক অনেক লম্বা চুট হবে এবং চুটটা বাঁকা হয়ে যাবে এবং লাভি, গলার কম্বল, মাথা খুব কোয়ালিটি সম্পন্ন।
তাহলে 5 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম চাইলেন 1,05,000।
5,000 টাকা। জি
তারপরে 6 নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা ভাই,
ভাই, এটা একটা কস বামা বাচ্চা। বাচ্চাটা দেখান দর্শক ভাইদের যে সাইওয়ালের সাথে কস বামার, মানে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। বাচ্চাটার মাথাটা এক বিদ্যা, কানগুলা কত চওড়া, মানে ওষার কান, এবং গলার কম্বল, লাভি, পায়ের গিরি, মাথা টাথাগুলো দর্শক ভাইদের দেখান যে আসলে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই। এসব বাচ্চাগুলো যদি 1 বছর 1.5 বছর রাখা যায় বিগ বডির বাচ্চা হবে ভাই।
নাভিটা দেখেন,
দর্শক ভাইদের দেখেন এবং মাজাটা কত সুন্দর ভারী একটা মাজা, লাভিটা অনেক বড় লাভি, গলার কম্বল, মাথা, চুটটা, হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন ভাইয়া।
এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে আনুমানিক 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস হবে।
জি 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 ভাইয়া, বাচ্চাটা দেখান, সাইওয়ালের সাথে বাহামার কস, বাচ্চাটা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই।
তাহলে এটা ক্রস ব্রাহ্মা। দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে ফিক্সড রেট 85,000 টাকা, দরদামের কোনো সুযোগ হবে না ভাই।
বন্ধুরা
দর্শক ভাইরা নিলে নিতে পারবে।
6 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন ফিক্সড 85,000।
জি।
আসিফ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরামর্শ বা কিছু বলতে চান?
আর দর্শক ভাইদের একটা কথাই বলি যে ভাই জাতমান কোয়ালিটি দেখে কালেকশন করেন ভাই। আসলে অনেক দর্শক আছে যে ফোন দিয়ে কয় যে ভাই এগুলো 65-70 পাওয়া যায়, আপনি 85-90 দাম চাচ্ছেন কে? ভাই আসলে দাম চাচ্ছি কে, পায়ের গিরিগুলা, লাভিগুলা, কম্বলগুলা, এইভাবে এইগুলা, মাথাগুলা সব, মানে যেসব গরুগুলো 65 70 75 করে বিক্রি হয় ওইসবের সাথে মিলায়েন, মিলা সারি গরুগুলা দেখে কালেকশন করবেন, তাহলে কখনো কোনোদিন ঠকবেন না ভাই। আর আসলে আমি চেষ্টা করি অল্প দামের মধ্যে জাতমান কোয়ালিটির জিনিস দেওয়ার ভাই দর্শক ভাইদের কাছে।
আচ্ছা আসিফ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।